হঠাৎ করে আবারও এক বিপদ ঘটে গেল। দেখো, এই ভিডিওটা হলো ষষ্ঠীর আগের দিনের ভিডিও। যেহেতু ওই যে প্রথমেই বললাম হঠাৎই এক বিপদ ঘটে গিয়েছে, আর সেই জন্যই তো ভিডিওটা আপলোড করা একদমই হয়নি। ওই যে আগেই বলেছি, মানুষের জীবনে যেমন সুখ আছে তেমন কষ্টও আছে। কখন কোন সময় কোন ঘটনা তোমার সাথে ঘটে যাবে তুমি বুঝতেই পারবে না। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি শ্বশুর এক বাচ্চাকে আম গাছে তুলে দিয়েছে। বাচ্চাটা কতটাই না এক্সপার্ট সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো এইটুকু বাচ্চাকে কেন আম গাছে তুললো। দেখো, বাচ্চাটা কিন্তু আম গাছে উঠতে, এমনকি যে কোনো গাছে উঠতেই খুবই ভালো পারে। এইটা জেনে বুঝেই কিন্তু শ্বশুর বাচ্চাটাকে গাছে তুলেছে, নয়তো হট করে না জেনে শুনে কাউকেই কিন্তু এরকমভাবে গাছে তোলা যায় না। এত সুন্দর করে গাছে আমার শ্বশুরও কিন্তু উঠতে পারে, কিন্তু ওই যে বয়সের দোষ, বয়স হয়েছে, এখন কি আর গাছে উঠলে চলবে? আর আমরা থাকি কিন্তু গ্রামে, আর গ্রামের বাচ্চারা কিন্তু অনেকটাই এক্সপার্ট হয়। আমাদেরও ছোটবেলায় আমার কিছু বান্ধবী ছিল, তারা কিন্তু অনেকেই গাছে উঠতে পারত, কিন্তু ওই যে ছোটোর থেকেই বড্ড নাদুস নুদুস আমি, তাই তো কোনো দিন এইসব পারিই না। দেখো, বাচ্চাটা গাছের ওপরে থেকে আম পেড়ে কি সুন্দর ব্যাগে করে দড়ি দিয়ে বেঁধে নিচে নামিয়ে দিচ্ছে, আর শ্বশুর ব্যাগের থেকে আমগুলোকে পেড়ে আবারও ব্যাগটাকে দড়িতে বাঁধিয়ে দিচ্ছে। এখনকার বাচ্চারা কিন্তু এইভাবে গাছে উঠতে একদমই পারবে না, আর পারলেও বাড়ির থেকে কিন্তু একদমই তাদেরকে গাছে উঠতে দেবে না। কিন্তু ওই যে এই বাচ্চাটা কিন্তু পারে, সেই জন্যই না তাকে গাছে তোলা হয়েছে। দেখো, আমাদের কিন্তু অনেকগুলোই আম গাছ আছে, মিনিমাম কিন্তু 4-5টা হয়েই যাবে। আর এই গাছের আমটা হলো হিমসাগর আম, যেটা কিন্তু সবার আগেই পেকে যায়, আর পাকতে না পাকতেই কিন্তু ইঁদুরে কিন্তু খুবই জ্বালায়। রোজ এক একটা আম ইঁদুরে খাবে আর ঠোকরাবে আর নিচে ফেলবে, আর সেই জন্যই কিন্তু আমরা এই গাছের আমগুলো আগে আগেই পেড়ে ফেলি। পেড়ে যদি জাগ দেওয়া হয় তাও তো কিছুটা আম আমরা খেতে পারি। ওইদিকে আম পাচ্ছে, এইদিকে আমি চলে গিয়েছিলাম দোকানে। মাঠের থেকে লঙ্কা আনতে ভুলে যাওয়ার ফলে আমাদের কিন্তু দোকানেই লঙ্কা আনতে যেতে হয়েছিল। নাও, আমি তো লঙ্কা নিয়ে চলে এসেছি, এবার না হয় আমটাকে দেখাই। দেখো, ইঁদুরে কিন্তু আমগুলোর এই অবস্থাই করে, সেই জন্যই না আমগুলো পেড়ে ফেলা হচ্ছে। জানো তো, তোমাদের সাথে একটা কথা আমি শেয়ারই করিনি। আমি কিন্তু কিছুদিন যাবৎ বাচ্চাদের একটা স্কুলে পড়াতাম। একজন টিচারের একটু কিছু প্রবলেম থাকার ফলে সে কিন্তু ছুটিতে ছিল, আর তারই পরিবর্তে আমি কিছুদিন যাবৎ একটা স্কুলে শিক্ষিকা হিসেবে যেতাম। বেশি দিন কিন্তু না, খুবই অল্প দিন, তবুও কিছু কিছু অভিজ্ঞতা জীবনে থাকা খুবই ভালো। সত্যি বলতে কিছুদিনের মধ্যে বাচ্চাগুলোর মায়াতে খুবই জড়িয়ে পড়েছিলাম। ওই যে ভালো সময় তো বেশি দিনের হয় না, অল্প কিছুদিনের জন্যই আমি তাদেরকে পড়িয়েছিলাম। আর আজকে ছিল তারই মাইনে আনার দিন। নাও বাপু, অনেক কথা বলে ফেলেছি, এবার কিন্তু আমি সোজাসুজি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো আমি কিন্তু দুধ চা বসিয়ে দিয়েছি। ওই যে গ্যাসের প্রবলেমের জন্য দুধ চা কিন্তু সেইভাবে খাওয়া হয় না, কিন্তু ওই যে আজকে এসেছিল আমাদের বাড়িতে আমার মা, সেই জন্যই না আজকে একটু দুধ চা বানালাম। প্রথমেই কিন্তু আমি তোমাদেরকে বলেছি আর দেখিয়েছি, আমাদের কিন্তু ছোটোখাটো একটা বিপদ পেরিয়ে গেছে। আর সেটা হলো, কিছুদিন যাবৎ আমার শাশুড়ি কিন্তু খুবই অসুস্থ ছিল, তাই তো শ্বশুর শাশুড়িকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিল। ডাক্তার দেখাতে যাওয়ার সময় শ্বশুর যখন বাইক থেকে নামে, বাইকটা কিন্তু শ্বশুরের পায়ের ওপরে একদমই পড়ে যায়। তার ফলে শ্বশুরের পা কেটে এবং পুড়ে দুইভাবেই ক্ষতি হয়। হ্যাঁ, যেদিন পুড়ে আর কেটে গেছিল সেদিনের ভিডিওটা সত্যিই আমি নিতে পারিনি, তাই তো পরের দিন তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এইদিকে কিন্তু এত কিছু খাওয়া দাওয়া হয়েছে, আর এইদিকে শ্বশুর আমার বসে পড়েছে ওই যে সকালবেলা আমগুলো পাড়া হলো সেই আমে জাগ দিতে। আর এই যে কলাগুলো দেখছো, এইগুলোতেও কিন্তু জাগ দেওয়া ছিল। কলাগুলোকে বের করে এখন দিচ্ছে আমে জাগ। নাও বাপু, কথা বলতে বলতে আমি কিন্তু খুবই হাঁপিয়ে পড়েছি, আর লাগছেও কিন্তু খুবই গরম। তাই তো এখন একটু ঠান্ডা হব। কি খেয়ে বলো তো? ঠান্ডা খেয়ে। এই যে ফ্রিজ থেকে এখন আমি বার করে নিচ্ছি 7 আপ। এই গরমের মধ্যে সবাই মিলে ঠান্ডা হতে এখন আমরা একটু 7 আপ খেয়ে নেব। শাশুড়ি এদিকে 7 আপ দিচ্ছে, এইদিকে আমি ভিডিও করতে ব্যস্ত। ওই যে ক্যামেরার সামনে কিন্তু আমি সব সময় আসতে পারি না, ক্যামেরার পেছন থেকেই কিন্তু আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরি। নাও এবার সবার প্রথমে আমি মাকে 7 আপ দিয়ে দিলাম, তারপরে কিন্তু দেব শ্বশুরকে। এইদিকে ওরা একটু ঠান্ডা খাচ্ছে, আর এইদিকে দেখো নিরু আর বুনু এসেছে। কারণ হলো একটাই, পরের দিন জামাই ষষ্ঠী, তাই তো ওরা এখন মাকে নিতে চলে এসেছে। জামাই ষষ্ঠীর ফলে মা তো আর আজকে আমাদের বাড়িতে থাকতে পারবে না, তাই তো দুজন মিলে ওরা মাকে নিতেই চলে এসেছে। তারপরে কিন্তু আমরা তিনজন মিলে একটু গল্প আর কিছুটা আড্ডা দিয়ে নিলাম। এবার তো ওদের কিছু খাওয়া দাওয়া করাতে হবে, তাই তো আমি চলে গিয়েছিলাম ওদের জন্য সিঙ্গারা আর মিষ্টি আনতে। দেখো বুনু এদিকে আড্ডা মেরে বলছে, আমরা কি মেয়ে দেখতে এসছি না ছেলে দেখতে এসছি? আমি বললাম না না, এইটুকু তো দিতেই হয়। এইদিকে দেখো আমার বাবা কিন্তু খেয়ে দেয়ে আমার জন্য একটু হলেও কিছু রেখে দিত, আর মাও এদিকে একই কাজ করেছে, নিজে খেয়ে আমার জন্য কিন্তু মিষ্টি রেখেই দিয়েছে।